বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। একটি আধুনিক ও ব্যতিক্রম ধর্মী শিক্ষা প্রতিষ্ঠান গণবাংলা হাইস্কুল এন্ড কলেজ, আতলাপুর বাজার, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ এ নতুন শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে বিজ্ঞান, ব্যবসায়ী শিক্ষা ও মানবিক বিভাগে ভর্তি চলছে। ভর্তির জন্য যোগাযোগ zero one seven two five eight three four eight six one, zero one three zero three nine eight six four two one, zero one seven one two eight five six four one zero. বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। একটি আধুনিক ও ব্যতিক্রম ধর্মী শিক্ষা প্রতিষ্ঠান গণবাংলা হাইস্কুল এন্ড কলেজ, আতলাপুর বাজার, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ এ নতুন শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে বিজ্ঞান, ব্যবসায়ী শিক্ষা ও মানবিক বিভাগে ভর্তি চলছে। ভর্তির জন্য যোগাযোগ zero one seven two five eight three four eight six one, zero one three zero three nine eight six four two one, zero one seven one two eight five six four one zero. বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। একটি আধুনিক ও ব্যতিক্রম ধর্মী শিক্ষা প্রতিষ্ঠান গণবাংলা হাইস্কুল এন্ড কলেজ, আতলাপুর বাজার, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ এ নতুন শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে বিজ্ঞান, ব্যবসায়ী শিক্ষা ও মানবিক বিভাগে ভর্তি চলছে। ভর্তির জন্য যোগাযোগ zero one seven two five eight three four eight six one, zero one three zero three nine eight six four two one, zero one seven one two eight five six four one zero. বিসমিল্লাহির রহমানির রহিম।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। একটি আধুনিক ও ব্যতিক্রম ধর্মী শিক্ষা প্রতিষ্ঠান গণবাংলা হাইস্কুল এন্ড কলেজ, আতলাপুর বাজার, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ এ নতুন শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে বিজ্ঞান, ব্যবসায়ী শিক্ষা ও মানবিক বিভাগে ভর্তি চলছে। ভর্তির জন্য যোগাযোগ zero one seven two five eight three four eight six one, zero one three zero three nine eight six four two one, zero one seven one two eight five six four one zero.